বন্ধুরা, সামনেই আসছে গুরু পূর্ণিমা, মাত্র আর কয়েক দিনের অপেক্ষা। গুরু পূর্ণিমা হলো একটি হিন্দু, বৌদ্ধ ও জৈন উৎসব, যা শিক্ষক ও আধ্যাত্মিক গুরুদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য পালিত হয়। এদিনে গুরুদের পূজা করা হয় এবং তাদের আশীর্বাদ নেওয়া হয়। এটি সাধারণত আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর যারা নতুন আসছেন এই চ্যানেলে, তারা অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা আমার পাশে থাকবেন, আমাকে একটু আগে যেতে সাহায্য করবেন। বন্ধুরা আসুন বলি গুরু পূর্ণিমা সম্পর্কে কিছু কথা। আষাঢ় মাসের পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই বন্ধুরা আগে বলে নিই যে গুরু পূর্ণিমা কখন পড়েছে সেটা আগে বলে নিচ্ছি। পঞ্জিকা অনুসারে জুলাই মাসে গুরু পূর্ণিমা দু হাজার পঁচিশের তিথি দশই জুলাই দু হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার থেকে পড়েছে। উল্লেখ্য, লক্ষ্মীবারে এবার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দশই জুলাই রাত একটা ছত্রিশ মিনিটে পড়ে যাচ্ছে গুরু পূর্ণিমা তিথি, আর এগারোই জুলাই রাত দুটো ছ মিনিটে তিথি ছেড়ে যাচ্ছে। চলতি বছরের দশই জুলাই পালিত হবে গুরু পূর্ণিমা তিথি। আষাঢ় মাসের পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে, আগেই বললাম। এই দিনে জীবনে একজন গুরুর গুরুত্ব ঠিক কোথায় নিহিত তা বিশেষভাবে উদযাপন করা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গুরুর পূর্ণিমায় গুরুর আশীর্বাদ পেলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এর পাশাপাশি এই দিনকে ব্যাস পূর্ণিমার নামেও অভিহিত করা হয়ে থাকে, কারণ বলা হয় যে এই দিনেই মহর্ষি বেদব্যাসের জন্ম হয়েছিল, যিনি মহাভারত মহাকাব্য রচনা করেছিলেন। শুভ পূর্ণিমা হলো গুরু পূর্ণিমা। এই পূর্ণিমার পূর্ণতিথিতে মুনি পরাশর এবং মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। মহর্ষি বেদব্যাসকে সর্বশ্রেষ্ঠ গুরু মেনে এই পুণ্যতিথি গুরুর আরাধনা তিথি হিসাবে পালন করা হয়ে থাকে। শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেব এই তিথিতে সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন হচ্ছে মহাদেব। আর ভগবান বুদ্ধ বোধি জ্ঞান লাভের পর পূর্ণ গুরু পূর্ণিমা তিথিতে তার পাঁচজন সঙ্গীকে মহা উপদেশ দান করেছিলেন। তারপর এই গুরু পূর্ণিমার দিনেই মহা মহাবীর এই পূর্ণ তিথিতে তার প্রধান শিষ্যকে দীক্ষা দান করেন। এবার বলি একটু যে গুরু পূর্ণিমার তাৎপর্য একটু বলি।
প্রথম হচ্ছে গুরুর প্রতি শ্রদ্ধা। গুরু হলেন সেই ব্যক্তি যিনি জ্ঞান ও প্রজ্ঞা দান করে জীবনের পথ দেখান। গুরু পূর্ণিমায় এই গুরুর প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর দিন। তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে ঐতিহ্য ও সংস্কৃতি। গুরু শিষ্যের সম্পর্ক ভারতীয় সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু পূর্ণিমা এই ঐতিহ্যকে উদযাপন করে। তৃতীয়ত আধ্যাত্মিক উন্নতি। এই দিনে গুরুর আশীর্বাদ নিলে আধ্যাত্মিক পথে উন্নতি লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। চতুর্থ, বেদব্যাসের জন্মদিন। আগেই বললাম যে এই দিনে মহর্ষি বেদব্যাসের জন্ম হয়েছিল, হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং মহাভারত রচয়িতা। পঞ্চমত, জ্ঞান ও প্রজ্ঞা। গুরু পূর্ণিমা জ্ঞান ও প্রজ্ঞা অর্জনের জন্য একটি বিশেষ দিন। গুরু পূর্ণিমার দিনে সাধারণত গুরুদের পূজা করা হয় এবং তাদের আশীর্বাদ নেওয়া হয়। অনেক জায়গায় এই দিনে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে গুরুদের কথা শোনা ও তাদের আদেশ অনুসরণের শপথ নেওয়া হয় এবং এই গুরুকে তারা তাদের বাড়িতে নিয়ে এসে অনেকেই খুব মানে শ্রদ্ধা করেন। তাদের খাওয়া দাওয়া, তাদের ধুতি পাঞ্জাবি থেকে তাদের অনেক রকমভাবে তাদের সেবা করে থাকে। আর যারা গুরু দীক্ষা নিয়েছেন হয়তো অনেকটা দূরে অবস্থিত গুরুর গৃহ যেতে পারছে না, আজকাল ফোনেও কথা বলে নিতে পারবেন। গুরুদের আশীর্বাদ একান্ত প্রয়োজন। আবার এই গুরু পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবার, লক্ষ্মীবারে। এদিনে অনেকেই ভালো দিন বলে, শুভ দিন বলে অনেকে সত্যনারায়ণের পূজাও করে থাকেন। এই দিন সত্যনারায়ণের পূজা করাও খুব শুভ। এবং যাদের গুরু আছে তারা তো গুরু পূজা অর্চনা করছেন, আর যারা হয়তো গুরু মন্ত্র নেননি তারাও পূজা করতে পারবেন সত্যনারায়ণের। মানে হ্যাঁ, সব দিক দিয়ে শুভ বলা যেতে পারে। আর এই দিন যারা এই দিনটি অনুষ্ঠান করছেন বা এই দিন পালন করছেন তারা নিরামিষ আহার গ্রহণ করবেন, মাছ মাংস খাওয়া নিষিদ্ধ আছে, ফল খাবেন, লুচি খাবেন, সুজি খাবেন, মাখানা খাবেন, এগুলো খেয়ে দিন কাটাবেন। বন্ধুরা, আজ আজকে এই পর্যন্তই থাকলো, পরে দেখাবে অন্য এক ভিডিওতে।